হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। তো এই যে বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর আজকে দুপুরের মেনু দেখো, এখানে আছে বরবটি কড়াই আলু দিয়ে একটা শুকনো শুকনো একদম তরকারি, একদম শুকনো শুকনো, কতটা ভাজা ভাজা মতনই লাগছে।
চচ্চড়ি।
হ্যাঁ না, আর এখানে হচ্ছে কুমড়ো ভাতে। ওই যে বললাম কুমড়োটা এত সুন্দর, কি বলবো বন্ধুরা, এই কুমড়োর একটু বেগুন মানে কুমড়োলি করবো, দাঁড়াও। আর এখানে আছে সবুজ মুগ কড়াই দিয়ে ডাল, সবুজ মুগ কড়াই ছিল সেটাকে ভিজিয়ে আর প্রেশারে সিটি দিয়ে আর এটাকে ডাল বানিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আহা জিরে ফোড়ন দিয়ে একটু হিং ফোড়ন দিয়ে ডাল। ডালটা যা হয়েছে না কি বলবো। তো কর্তামশাই বসে গেছে, ছেলেরও রেডি করে দিয়েছি।
আর দেরি কেন?
আর আমি কিন্তু আজকে একটু অন্যভাবে খাবো, ঠিক আছে? এখানে একটু সরিষার তেল নিয়ে নিলাম। এই শীতকালে না একটু সরিষার তেল খাবি? সরিষার তেল সরিষার তেল না ভালো খাওয়া।
না।
আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আহ, কাঁচা লঙ্কাটা কি সুন্দর পটাশ করে আওয়াজ হলো দেখেছো? এই আওয়াজটাই মাপিয়ে দেয়। আর এই লবণ দিয়ে একটুখানি মেখে নেবো।
কুমড়োটা ভালো মিষ্টি আছে গো।
মিষ্টি আছে কুমড়োটা।
হুম।
আমি যখন দেখলাম তখনই বলেছি সবুজ বর্ডার পড়ে আছে, কুমড়োটা দুর্দান্ত। ভাবলাম গোটা কুমড়ো নিচ্ছি, ঠকবো কি কি। তো এখন হচ্ছে এই যে, আহ কি ঝাঁঝ উঠেছে, ঝাঁঝ উঠেছে না লঙ্কা।
হুম হুম।
একটু এইভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। শীতকালে না মাঝে মাঝে এটা খেলে, আর কাঁচা সরিষা বেটেও খেতে পারো শীতকালে, যাদের সর্দি কাশির টেন্ডেন্সি। আমার না জিভে জল এসে গেছে, কথা ওই জন্য পেকে যাচ্ছে। আমি এসব খাবারই বেশি ভালোবাসি, মানে সর্দি কাশি তারা হচ্ছে কালো সর্ষে বা সাদা সর্ষে অল্প করে একটু বেটে নেবে, গরম ভাতে নেবে, লবণ দিয়ে মেখে, বেশি না দুগাল করে খাবে, আস্তে আস্তে মুখে দেবে, নাহলে মাথা শুদ্ধ ঝাঁঝিয়ে উঠবে। খুব খুব ভালো এই শীতকালে সর্দি কাশির জন্য। আহ এই দেখো মাখিয়েছি, একটা স্মেল উঠছে। তো এখানে হচ্ছে কুমড়ো ভর্তা দিয়ে আগে খাবো, আর আমাদের তো ভর্তা হলে আর কিছু লাগে না। সর্ষের তেল, কাঁচা লঙ্কার ঘ্রাণটা নাকে গিয়ে ধাক্কা মারছে। আহা,
চচ্চড়ি বেশ হয়েছে। চচ্চড়ি বেশ হয়েছে, হ্যাঁ।
চচ্চড়ি ভালো হয়েছে, দারুণ। এরকম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভাত মেখে আমি শুধুই খেয়ে নিতে পারি, সেই স্বাদ।
সত্যি তো কুমড়োটা ভালো মিষ্টি আছে।
মিষ্টি না সত্যিই, কিন্তু কুমড়োটা দারুণ মিষ্টি।
হুম। আমার একটু নুনটা কম লাগলো। হুম।
নুন ঠিকই আছে তো।
আমার একটু নুনটা কম লাগলো।
কি গো, তুমি ডাল নেবে না?
হুম, নেবো।
বাবা, শুধু শুকনো শুকনো ভাত খেয়ে ফেলছো দিও।
ভালোই লাগছে।
তুমি তো এমনিতে শুকনো ভাত খেতে পারো না।
দেবো ডাল এবারে।
হুম।
আজকে ডালটা না এই দেখো সেই মুগ কড়াই দিয়ে বানিয়েছি, গোটা গোটা।
বেশ ঘন হয়েছে তো।
হ্যাঁ, গোটা মুগ কড়াই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো খেয়ে কেমন হয়েছে।
বেশ বেশ।
গবলু তোকে কি এখন দেবো না পরে দেবো?
না, আমি নিচ্ছি, আগে একটু খেয়ে নিই এটা দিয়ে।
আচ্ছা। তো এটা দিয়ে ভালো লাগলো।
বাহ,
ঠিক
মোটামুটি করে বেশ ডালটা।
ভালো হয়েছে।
হুম, স্বাদটা অন্যরকম লাগছে।
মুগ ডালের থেকে একদম মুগ কড়াই দিয়ে ভাবলাম একটু করে দেখি। সাধারণত এটা দিয়ে আমরা তরকা বানাই।
একটা সুবাস বেরোচ্ছে, একটা সুন্দর সুবাস বেরোচ্ছে।
হুম হুম তো ভাবলাম এটা দিয়ে ডাল বানাই আজকে। আমার তো লঙ্কা মাখা দিয়ে আর কুমড়ো দিয়ে খাওয়া হয়ে গেল জানো। আহা হা হা। এক দিদিভাই বলেছে, বলছে জানো টুকু তোমার সঙ্গে কারোর তুলনা হয়নি।
হুম,
আমি বলি কেন? বলছে তুমি কোনোদিন কোনো কিছু নিয়ে শো অফ করলে না, তুমি যেমন ঠিক তেমন নিজেকে তুলে ধরো। তাই দিদিভাই? বলে হ্যাঁ। এই যে তুমি সেদিনকে রেশনের চাল তুলে এনে বললে আমরা রেশনের চাল খাই, এটা কোনো মানে লুকন চুরো নয়, আমরা রেশনের চাল খাই। এই যে তুমি মানে শো অফ না করে যেটা অরিজিনাল সেটাই তুমি তুলে, অনেকে না ওরকম খায় কিন্তু বলে না, নিজেকে খুব হাই ফাই দেখাতে চায়, মানে আমার নিজের চোখের সামনে ওরকম অনেক আছে। এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে। আমি বলি, না দিদি ভাই, যেটা খাই সেটা বলতে লজ্জা কি, আর আমি যেমন আমি তেমন। বলছে তারপরে দাদা ভাই কি কাজ করে সেটাও তুমি কি সুন্দর করে বলো। বলে অনেকে তো কত ভিআইপি দেখায় বলে, কিন্তু তোমার মধ্যে ওই জিনিসটা নেই। আমি বলি, আশীর্বাদ করবেন আমি যেন এরকমই থাকতে পারি। আমার কাছে ফোন নাম্বার নিয়েছে, আমাকে ফোন করে বলছো। আমি বললাম তুমি মেসেঞ্জারে এসো, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
অসাধারণ তো সবাই হতে পারে, কিন্তু সাধারণ কজন হতে পারে?
সেই কথাই সত্যি। কিন্তু আজকে বরবটি করা আলু চচ্চড়িটাও ভালো হয়েছে, সবই কৃষ্ণ কৃপা। তো আমি একটু আমার গবলু আস্তে আস্তে খাচ্ছে আজকে, কুমড়ো ভাতেটা ওর নাকি ভালো হয়েছে, বলছে ওটা আস্তে আস্তে খাবো, দেখছো তো।
অল্প একটু ডাল দাও,
তো দাদাভাইকে একটু ডাল দিতে হবে। ভাত নেবে একটু?
সামান্য বেশি দাও।
দাঁড়াও আমি একটু ডাল দিই। দেখো ভাতটা ধরো, অল্পই আছে, নিয়ে নাও তো। না না আর নিতে পারবো না, তুমি বেশি হয়ে যাচ্ছিল।
তোমরা নেবে না?
ডালটা কিন্তু সত্যি একটা আলাদা সেন্ট উঠছে।
হুম, বলছি তো।
সুবাস বাড়াচ্ছে।
ওর তুলনা হয় না, খুবই খুবই সুন্দর হয়েছে সত্যি। যত দিন যাচ্ছে যেন রান্না বান্না আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে, কেন আমি নিজে বুঝতে পারছি না। দারুণ দারুণ। বাবু তুই একটু তাড়াতাড়ি খা।
হুম, এবার ডালটা দিয়ে দাও।
আমার আর তোর বাবা খাওয়া হয়ে গেল, তোর আজকে একটু দেরি হচ্ছে তাই তো?
হুম,
ডাল দিয়ে?
হ্যাঁ দিয়ে দাও। ব্যাস থাক থাক। ডালটা সত্যি ভালো লাগছে,
ভালো হয়েছে। যে কোনো খাবার না যদি সত্যিই মুখে ভালো লাগে, সে যেমনই হোক, দেখবি খাওয়াটাও খুব আনন্দের হয়ে যায়।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কিন্তু অনেকটা ভাত খেয়ে গেল।
ঠিক আছে, তোমাদের দাদাভাই এবারে খেয়ে আর লম্বা হবে, মানে শুয়ে পড়বে, বুঝেছো? কারণ ওই যে নাইট ডিউটি করে তো সারা রাত বেচারিটা। দেখো না কতটা ডাল নিয়েছে, এত মানে ঝোল ডাল পছন্দ করে তোমাদের দাদাভাই, কিন্তু খুব একটা শুকনো খাবার খেতে পারে না। আমি আর আমার ছেলে কিন্তু শুকনো খাবার খেতে পারি, তোমাদের দাদাভাই একদম শুকনো খাবার খেতে পারে না। আর আজকে এতটাই <laughs> ডাল হয়ে গেছে গামছা পরে নামতে হচ্ছে।
কেন, কোনো আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই, সুন্দর করে খেয়ে নাও, আবার কি।
তাহলে
তো বন্ধুরা আমাদের একদম খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আমার তো একদমই হয়ে গেছে, ববলুর একটু বাকি আছে, তোমাদের দাদাভাই মানে শেষের পাতে।
শেষের পাতে।
তো খুব আনন্দের সঙ্গে দুপুরের খাবারটা শেষ করলাম। ওই যে বললাম কৃষ্ণ কৃপা। যাই হোক, সত্যিই বলছি তরকারিপত্র ভীষণ ভালো হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন আসি, সবাই ভালো থেকো। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।